আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব present indefinite tense. আশা করি আজকের ক্লাসের পর present indefinite tense নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে ক্লাস শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব present indefinite tense-এর সংজ্ঞা। এখানে লেখা আছে, বর্তমানকালে অনির্দিষ্ট সময়ে ঘটে থাকে এমন সাধারণ কোনো কাজ বা ঘটনা বোঝালে। বর্তমানকালে সাধারণ কোনো কাজ বা ঘটনা বলতে এখানে কী বোঝাচ্ছে? এটা হচ্ছে একদম একটা সিম্পল কথা। হ্যাঁ, ধরো আমি আমার মাকে অনেক ভালোবাসি, হ্যাঁ, আমি আমার মায়ের কাজে সাহায্য করি, আমি আমার বন্ধুদের সাথে ফুটবল খেলি, এরকম জাতীয় কথা, একদম সিম্পল। আমি বই পড়তে পছন্দ করি, এরকম জাতীয় যত কথা আছে এগুলো হচ্ছে সাধারণ কথাকে বোঝানো হচ্ছে। পরে দেখো লেখা আছে অভ্যাসগত কোনো কাজ। অভ্যাসগত কোনো কাজ বলতে যা নিত্যদিন করা হয়। ধরো আমরা এরকম বলতে পারি যে আমি প্রতিদিন ঘুমানোর পূর্বে এক গ্লাস দুধ পান করি, আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। এই ধরনের কথাগুলোকে বলা হয় present indefinite tense-এর অভ্যাসগত কাজ। ওকে, তারপর লেখা আছে চিরন্তন সত্য। চিরন্তন সত্য বলতে এটা আগেও যেরকম ছিল এখনও ওইরকমই আছে, ভবিষ্যতে ওই রকমটাই থাকবে, যার কোনো চেঞ্জ নেই। এটা এক্সাম্পলটা হতে পারে সূর্য পূর্ব দিকে উঠে, 2 2 4, দুধের রং সাদা। এই যে দুধের রং আগে যেমন ছিল এখন এটা আছে, ভবিষ্যতে ওইটাই থাকবে, যার কোনো পরিবর্তন নেই। এগুলো হচ্ছে present indefinite tense. তো এই প্রেজেন্ট ইনডিফিনিটের সংজ্ঞাটা আমরা সংক্ষেপে এভাবে মনে রাখবো যে ধরো তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সংজ্ঞাটা কী, তুমি এইরকম নর্মালি বলবা যে এটা হচ্ছে বর্তমানকালে সাধারণ কোনো কাজকে বোঝায়, অভ্যাসগত কোনো কাজকে বোঝায় বা চিরন্তন সত্যকে বোঝায়। এগুলো হচ্ছে present indefinite tense. ঠিক আছে, তো এখন আমরা শিখব এর স্ট্রাকচার, মানে কিভাবে আমরা present indefinite tense ইংরেজিতে রূপান্তর করব। তো আমরা কিন্তু বিভিন্নভাবে আমরা স্ট্রাকচার মুখস্থ করার চেষ্টা করি। না, আমি স্ট্রাকচার লিখে রেখেছি কিন্তু স্ট্রাকচার মুখস্থ করাবো না, একটু টেকনিক করে আমরা এটাকে ক্যাপচার করার চেষ্টা করব। স্টুডেন্টরা বলে যে আমরা তো অনেকগুলো স্ট্রাকচার মুখস্থ করি কিন্তু স্ট্রাকচার মুখস্থ থাকে না। হ্যাঁ, মুখস্থ থাকে না, এটার জন্য আমরা কিছু কৌশল অবলম্বন করলে এটা থেকে যাবে ইনশাল্লাহ। তো নর্মালি আমরা জানি যে যে কোনো ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, সাবজেক্ট ইউজ করতে হবে, তারপরে ভার্ব ইউজ করতে হবে, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন ইউজ করতে হবে। তো আমরা যদি এভাবে প্রেজেন্ট ইনডিফিনিটের সংজ্ঞা স্ট্রাকচার যদি এভাবে মুখস্থ না করি যে subject plus verb one plus object plus extension, এভাবে যদি মুখস্থ না করে বলি এভাবে যে প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার হলো B1, জাস্ট তুমি কি মানে ভার্বের ফর্মটা ইউজ করবা। কি ইউজ করবা? ভার্বের ফর্মটা তুমি মনে রাখবা, এতটুকু চলবে। কারণ আমরা তো জানি যে একটা ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন দিতেই হবে। তো জাস্ট আমরা ভার্বের রূপের পরিবর্তন করব, স্ট্রাকচার কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। কারণ আমরা কিন্তু পড়েছি যে যদি বলি যে টেন্সের সংজ্ঞা কী, টেন্সের সংজ্ঞাটা হচ্ছে ভার্বের রূপের পরিবর্তনকে টেন্স বলি, মানে স্ট্রাকচার পরিবর্তন নয়। আমরা কিন্তু স্ট্রাকচার পরিবর্তন করতেছি না। আমরা যদি একটু খেয়াল করি যে প্রত্যেকটা 12টা টেন্সের মধ্যে 12টা স্ট্রাকচার, তাই না? না, প্রত্যেকটার মধ্যে দেখবা স্ট্রাকচার ঠিকই আছে, শুধু ভার্বের রূপের পরিবর্তন হচ্ছে। তো এইভাবে যদি আমরা মুখস্থ করি শুধু যে কোনটা ভার্বের রূপটা, যে প্রেজেন্ট ইনডিফিনিট মানেই হচ্ছে সাবজেক্টের পরে শুধু ভার্বের এক নম্বর ফর্মটা বসাবো, আর বাকিগুলো তো আমার আগে জানাই আছে সেন্টেন্স তৈরি করার নিয়ম। ওকে, তো শিখলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে সাবজেক্টের পরে ভার্বের এক নম্বর ফর্ম হবে। ওকে, এখন নেগেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্সে আমরা কিভাবে করব? আমরা সাবজেক্টের পরে do not অথবা ডাজ not ব্যবহার করব। তারপরে দেখো স্ট্রাকচারগুলো সব আগের মতো রয়ে গেছে। নেগেটিভ করার জন্য জাস্ট অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা যেভাবে ছিল ওইভাবে রয়ে গেছে, শুধু আমি কি করব, মেইন ভার্বের আগে do not অথবা ডাজ not use করব, বাকি কিন্তু সব ঠিকই আছে। ওকে, অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হ্যাবোধক প্রশ্ন তৈরি করতে হবে আমরা কিভাবে? প্রথমে আমরা do does use করব, তারপরে খেয়াল করো তো আগের মানে অ্যাফার্মেটিভের যে স্ট্রাকচারটা ছিল ঠিক একই রকম আছে, কোনো পার্থক্য নেই, তাই না? তার মানে অ্যাফার্মেটিভ যে স্ট্রাকচারটা আমরা জানি ঠিক ওইটার আগে ডু অথবা ডাজ যদি ব্যবহার করি তাহলে এটা কিন্তু অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ হয়ে গেল। এখন আমরা দেখি নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে তৈরি করব। নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করার জন্য দেখো সেমই ওই আগে বললাম উপরের যে স্ট্রাকচারটি আছে ঠিক একইভাবে রয়ে গেছে। আমরা জাস্ট সাবজেক্টের পূর্বে কী করব, do not অথবা ডাজন্ট ব্যবহার করব, ঠিক আছে? তো এভাবে একটু চোখ বুলিয়ে তোমরা স্ট্রাকচারগুলো মুখস্থ করে নিবা, নোট করে নিবা। ওকে, তো এখানে অনেকগুলো উদাহরণ লেখা আছে, যেমন সাবিনা বই পড়তে পছন্দ করে, Sabina likes to read books, এই যে ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে এখানে। আমার মা প্রত্যেক সকালে পবিত্র কোরআন তিলাওয়াত করেন, my mother recites the holy Quran every morning. তারপরে হচ্ছে গাছ আমাদের ছায়া দেয়, trees give us shade. Okay, তার মানে present indefinite tense মানে বুঝলাম সবসময় আমরা সাবজেক্টের পূর্বে ভার্বের যে মেইন ফর্মটা আছে, এক নাম্বার ফর্মটা আছে, ওইটা আমরা ব্যবহার করব। এখন দেখো এখানে রিমেম্বারের মধ্যে কিছু জিনিস লেখা আছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য।
এখানে লেখা আছে এই টেন্সের সাবজেক্ট, এই টেন্সের বলতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে বোঝানো হয়েছে। ওকে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের subject third person singular number, অর্থাৎ he, she, it, any singular name. তার মানে he, she, ইট যে কোনো নাম, ধরো কামাল, জামাল, হ্যাঁ, এরকম কোনো নাম হলেই এটাকে থার্ড পারসন সিঙ্গুলার হিসাবে ধরে নেব, মানে তৃতীয় ব্যক্তি একজন। তাহলে এখানে লেখা আছে he, she, it any singular name হলে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে মূল ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করতে হয় এবং নেগেটিভে does not plus V1 হয়। তার মানে আমরা কি বুঝলাম, ধরো আমি যদি বলি যে কামাল প্লেস, আমি নেগেটিভ করার জন্য বলবো কামাল ডাজ not play, এখানে এসটা নিয়ে এসেছি ডাজের মধ্যে, তাহলে প্লেস না বলে বলবো play, Kamal does not play. Okay, তাহলে আমরা পাইলাম থার্ড পারসন সিঙ্গুলারের জন্য শুধুমাত্র হবে ডাজ not, আর বাকিগুলোর জন্য আমরা do not ব্যবহার করব। ওকে, তারপর লেখা আছে একটা রুলস, দেখো এটা তোমাদের রাইট ফ্রম আ ভার্ব ব্যবহার করার ক্ষেত্রে আমরা এটা কাজে লাগে, বা বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায় কাজে লাগে এটা। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে always, regularly, daily, everyday, often, sometimes, generally, usually, normally, occasionally ইত্যাদি অ্যাডভার্ব শব্দগুলো ব্যবহার হয়ে থাকে। তাহলে তোমরা একটা কাজ করবা, এই অ্যাডভার্বগুলা নোট করে নেবা যে এই অ্যাডভার্বগুলি সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই উল্লেখ থাকবে। যদি কোনো সেন্টেন্সে এই অ্যাডভার্বগুলো দেখো তাহলে বুঝতে হবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকেই নির্দেশ করছে। ওকে, তো এখন আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখো লেখা আছে practice this lesson many times to be expert in speaking. মানে তুমি যদি স্পিকিংয়ে কথা বলার ক্ষেত্রে, যদি ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে এক্সপার্ট হতে চাও তাহলে আমার এই চার্টটা তোমাকে একটু ফলো করতে হবে। তো আমরা এই চার্টটা ফলো করলে আমার কয়টা দিকে লাভ হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে হ্যাবোধক স্ট্রাকচার, নাবোধক স্ট্রাকচার, হ্যাঁ, ইন্টারোগেটিভের যে স্ট্রাকচারগুলি সবগুলো ইনশাল্লাহ আমার মেমোরির মধ্যে বসে যাবে, মুখস্থ করতে হবে না, মুখস্থ হয়ে যাবে। ওকে, তো আমরা প্র্যাকটিক্যালি একটু প্র্যাকটিস করার চেষ্টা করি। এখানে লেখা আছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। অ্যাফার্মেটিভ সেন্টেন্সের যে প্র্যাকটিসগুলি হচ্ছে এভাবে আমরা করব। I play football, আমি ফুটবল খেলি। We play football, আমরা ফুটবল খেলি। You play football, তুমি ফুটবল খেলো। He plays football, say football খেলে। এখানে একটু খেয়াল করো, he plays লেখা আছে কেন বলো তো? এর আগে কিন্তু আমরা পড়ে আসছি, একটা রুলসে বলেছে যে Present indefinite টেন্সের মধ্যে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হলে তখন আমাদেরকে মেইন যে ভার্বটা থাকবে ওর সাথে আমার একটা এস বা ইএস যোগ করতে হবে। যদি এটা আমরা না করি তাহলে কি হবে, আমার কথা একজন বুঝবে। আমি যদি বলি he play football, হ্যাঁ আমার কথা বুঝবে, তবে উনি আরেকটা বুঝবে কি, উনি বুঝবে ওর গ্রামার সম্পর্কে একটু ধারণা কম আছে, ঠিক আছে? এই তাহলে আমরা মিস্টেকটা করার চেষ্টা করব না, যেন আমাদের শুদ্ধটাই হয়। ওকে, তো he plays football, say football খেলে। She plays football, say football খেলে। They play football, তারা ফুটবল খেলে। Muaz plays football, Muaz football খেলে। এই মুয়াজ শব্দটা কি? থার্ড পারসন সিঙ্গুলার, যে কারো নাম যদি হয় এটা থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে ধরে নিতে হবে। ওকে, নেগেটিভটা দেখি আমরা কি লেখা আছে, I don't play football, আমি ফুটবল খেলি না। তার মানে অ্যাফার্মেটিভের যে সেন্টেন্সটা দেখো ঠিক হুবহুব লেখা আছে, শুধু আমরা do not এবং ডাজ not ব্যবহার করলে নাবোধক হয়ে যাবে। I don't play football, আমি ফুটবল খেলি না। We don't play football, আমরা ফুটবল খেলি না। You don't play football, তুমি ফুটবল খেলো না। তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো তাহলে তোমাদের স্পিকিংটা ক্লিয়ার হয়ে যাবে, আবার প্রেজেন্ট ইনডিফিনিট যে গ্রামারটা স্ট্রাকচারটা মাথার মধ্যে অটোমেটিক বসে যাবে, মুখস্থ করতে হবে না, ঠিক আছে? এবং কথাও বলতে পারবা। ওকে, তো এর জন্য আমরা কি করব, এই বক্সটা ফলো করব। এই বক্সটা আমরা প্র্যাকটিস করে ঠিক আমরা বার পরিবর্তন করে করে শব্দগুলো পরিবর্তন করে করে আরেকটা নতুন শব্দ, নতুন সেন্টেন্স, সরি নতুন সেন্টেন্স তৈরি করার চেষ্টা করব। কিভাবে? এখানে লেখা আছে I play football, তুমি বলতে পারো I write a poem, আমি একটি কবিতা লিখি। ওকে, ধরো এখানে লেখা আছে we play football, তুমি বলতে পারো we learn English, আমরা ইংরেজি শিখি। তার মানে তুমি সাবজেক্টে পরে বার পরিবর্তন করবা, হ্যাঁ অন্যান্য শব্দগুলো পরিবর্তন করে করে তুমি সেন্টেন্স মেকিং করার চেষ্টা করবা। ওকে, এখন আমরা যাচ্ছি অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। এর জন্য আমরা কি করব, শুধু আগের খেয়াল করো, আগে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের যে স্ট্রাকচারটা ছিল বা সেন্টেন্সটা ছিল ঠিক হুবহুব রয়েছে, একটু খেয়াল করলে আমরা শুধু কি করেছি, সাবজেক্টের পূর্বে ডু অথবা ডাজ ব্যবহার করেছি। তাহলে আমরা এভাবে প্র্যাকটিস করব, do I play football, আমি কি ফুটবল খেলি? Do we play football, আমরা কি ফুটবল খেলি? Do you play football, তুমি কি ফুটবল খেলো? Does he play football, সে কি ফুটবল খেলে? Does she play football, সে কি ফুটবল খেলে? তাহলে এখানে ডাজ he does she ব্যবহার করেছি কেন বলো তো? এই যে থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে আমরা present indefinite tense যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা প্রশ্ন করার ক্ষেত্রে ডাজ ব্যবহার করতে হবে আর বাকিগুলির সাথে ডু ব্যবহার করব, ঠিক আছে? Do they play football, তারা কি ফুটবল খেলে? Does Muaz play football, Muaz কি ফুটবল খেলে?
এটা হচ্ছে শুধু অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, হ্যাঁ বোধক প্রশ্ন করেছি আমরা। আমরা কিন্তু কথা বলার সময় নাবোধক প্রশ্ন করি, ঠিক আছে? কীরকম দেখো, Don't I play football, আমি কি ফুটবল খেলি না? Don't we play football, আমরা কি ফুটবল খেলি না? Don't you play football, তুমি কি ফুটবল খেলো না? Doesn't he play football, সে কি ফুটবল খেলে না? Doesn't she play football, সে কি ফুটবল খেলে না? Don't they play football, তারা কি ফুটবল খেলে না? Doesn't Muaz play football, Muaz কি ফুটবল খেলে না? ঠিক এইভাবে আমরা যদি প্র্যাকটিস করি ইনশাল্লাহ present indefinite tense আমাদের ধারাবাহিকভাবে শিখবো, আমরা একটার পর একটা শিখবো, present indefinite tense একদম ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, ঠিক একইভাবে আমরা স্পিকিংয়ের জন্য ক্লিয়ার থাকবে। আমরা যদি পরীক্ষার খাতায় আমরা বানাইয়া যদি কোনো কিছু লিখতে চাই, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ এটাও পারবো, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি তোমরা লাইক কমেন্টস করবা, এবং অবশ্যই হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্টস বক্সে তোমার নতুন নতুন বাক্য তৈরি করে কমেন্টস করবা যে আমার এই বাক্যগুলো ঠিক আছে কি না, মানে প্র্যাকটিসের জন্য কোথাও তোমাদের মিস্টেক আছে কি না আমি অবশ্যই আবার রিপ্লাই দিয়ে ঠিক করে দেবো, কারেকশন করে দেবো। আর বলবো যে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, বেল আইকনটি বাজিয়ে রাখবা, যেন পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজে পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো আজকের জন্য এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। হ্যাঁ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।